যারা মা বোনদের গায়ে হাত তুলেছে তাদের কাছে দেশ কতটা নিরাপদ? এখনই যারা মা বোনদের গায়ে হাত তুলছে, নির্বাচনে জিতলে তাদের কাছে দেশ কতটা নিরাপদ, প্রশ্ন তুলেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার 27শে জানুয়ারি যশোর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে এই প্রশ্ন রাখেন তিনি। অভিযোগ করে তিনি বলেন, গণভোট হ্যাঁ ভোট পাশ হলে ফ্যাসিবাদ কখনোই ফিরবে না। তাই নতুন ফ্যাসিস্টরা গণভোটের বিপক্ষে প্রচারণা চালাচ্ছে। ক্ষমতায় গেলে যশোর পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করার প্রতিশ্রুতি দিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, জনতার স্বার্থ রক্ষায় দাঁড়িপাল্লা মাপের যে কোনো হরফের হবে না। গণভোটে হ্যাঁ জয়ী হলে ফ্যাসিবাদ, জবরদখল, চাঁদাবাজি চলবে না উল্লেখ করে তিনি বলেন, 18 কোটি মানুষ পরিবর্তন দেখতে চায়, তাই বিজয় হ্যাঁ ভোটেরই হবে। একদিকে ফ্যামিলি কার্ড, অন্যদিকে মা বোনদের গায়ে হাত চালাতে পারবে না। নিরাপদ বাংলাদেশ গড়তে এবং ন্যায় বিচার নিশ্চিত করতে জামায়াতকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের অন্যতম মজলুম দল জামায়াত 17টি বৎসর নির্যাতিত অবস্থা মানুষের পাশে ছিল। বিএনপি দলে বিশৃঙ্খলা পেরাতে বা শৃঙ্খলা ধরে রাখতে সহায়তা করার কথা বলেন তিনি। গোটা বাংলাদেশের বিভিন্ন সিন্ডিকেট আঁকড়ে ধরে উল্লেখ করে জামায়াত আমির বলেন, সিন্ডিকেট বন্ধ করা হবে, বেকার ভাতা নয়, বেকারদের দক্ষ কর্মমুখী করতে চাই, নারীদের জন্য পৃথক যোগাযোগ ব্যবস্থা ও গণশৌচাগারের ব্যবস্থা করা হবে। এর আগে জনসভায় জামায়াত সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।